একদিন কবর যাব, কেউ তো যাবে। ওই মুরব্বী বাবা, নামাজ যে পড়ছেন, গত জুম্মা যে পড়ছেন, কবুল হইছে নি? কইব, "হুজুর, আমি জানি না।" এর আগের জুম্মা যে পড়ছেন, কবুল হইছে নি? আপনি কইবেন, "বাজান, আমি জানি না।" জীবনের 60টা বছর ঈদের নামাজ পড়ছেন, কবুল হইছে নি? আপনি বলবেন, "আমি জানি না।" 50টা বছর রোজা রাখছেন, 30টা, কবুল হইছে নি? কইবে, "আপনি জানি না।" আপনি যে আজকে মাহফিলে আইছেন, কবুল হইছে নি? আপনি বলবেন, "আমি জানি না।" তাইলে জানেন না কিতা? কই, "হুজুর, নামাজ কবুল হইছে কিনা আমি জানি না, রোজা কবুল হইছে কিনা আমি জানি না।" তাইলে আপনার ভরসাটা কোথায়? কেমনে আপনি পার হইবেন? আপনি বলবেন, এবাদত দিয়া পার হওয়ার জন্য আমি আশা করতে পারি না, কারণ আমি কবুলের গ্যারান্টি কার্ড আমার কাছে নাই। কিন্তু একটা গ্যারান্টি কার্ড আমার আছে, জীবনটা দেলাইলেও নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি। আর জোরে বলেন না, ঠিক কিনা? এই জন্য বলছিলাম, একদিন কবর যাব, কেউ তো যাবে না, একদিন কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার ভালো লাগার জায়গা মদিনা, বল ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। পাগল ছাড়া অন্যে দেখে না, পাগল বিনে অন্যে দেখে না। ভালো লাগার জায়গা মদিনা, বল ভালোবাসার জায়গা মদিনা। মদিনা, ওই মদিনা যাইতে চাই কি চাই না?